নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর পুজোর দিনে আর কি কি করেছিলাম সেই ভিডিওটা তো বলেছিলাম যে নেক্সট পার্টে দেব, তো সেটাই আজকে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই দেখে বলবে যে আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে। তো চলো তোমরা এখন পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি না সবাই মিলে ঠাকুরতলায়। তো পুজো তো হয়ে গেছে, তো পুজো হয়ে যাওয়ার পর এখন পাঁঠা বলি হবে, তো সেই জন্যই আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি।
এ তোকে নিয়ে আয়।
2,000 years later.
দেখবি, দেখ দেখ শ্রাবণী। আর এই যে এখানে রান্না হচ্ছে, দেখাও একটু। কালারটা দেখো, দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমরা একটু টেস্ট করেছিলাম সবাই মিলে। এখানে সবারই খাওয়া হয়ে গেছে, শেষে খেতে বসছে। কেমন হয়েছে?
দারুণ
দারুণ। খেয়ে নাও দেখি একটু। হ্যাঁ, বাহ, তা খেয়ে নাও। আর এইদিকে সব গল্প হচ্ছে খাওয়া দাওয়ার পর। মাংস খেয়েছে, ভাত কেউ খায়নি এখনো। এদিকেও সবাই আছে।
দিদা একটু গল্প সল্প করো, বন্ধ করে দিলে কেন?
না, গল্প করছিলাম তো, দিয়ে তারপর আমি বলছি বৌদিকে, তা আমাদেরকে বললে না, তা বলছে ও বলতে বারণ করেছে।
সারাদিন বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা থেমেছে, তাই ছাদে সবাই গল্প করতে বসে পড়েছে।
ওরা ওর কাছে কাছে শোনে নাই, ওর বড় পিসির বিয়ে হয়েছে ইয়েতে
এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অনেকজন খেয়ে বাড়ি চলে গেছে। আর এখন এই যে আমরা সবাই খেতে বসবো। প্রথমে কিংসুকরা সবাই খেয়ে নেক, তারপর আমরা খাওয়া দাওয়া করব।
এই রাত হচ্ছে না, আমরা লোক হয়েছে মনে হয় নাকি?
দাদু আমাকে দিয়ে ভালো করে।
আমি কি দেবো? ডাল বাস হয়ে গেছে।
আমার এই দিকটা হয়ে গেছে।
এ বাটি নাই নাকি রে?
এটা বাড়ির বড় বউ। আপনারা আইডেন্টিফাই করবেন, এটার এখন হয়নি, সন্ধান করছেন। এটা ধিনতারাদি, এটা আমাদের অতি পরিচিত। আমরা শুধু নিজেদের খাবারই তুলবো না, পাশের বাড়িতে কেউ যদি কিছু খায় সেটাও তুলে নেবো। এটা আমাদের ছোট্ট আরাধ্যা, সুন্দরভাবে সন্তর্পণে খাচ্ছে। এটা দেবশ্রী, একবার হাই করো। জগদ্ধাত্রী একটা পুজো উপলক্ষে এখানে মা রয়েছে, বাবাই আমাদের আজকের পরিবেশনায় রয়েছেন। আর এদিকে আমাদের মলয়বাবু প্রবেশ করছেন, মঞ্চে আসছেন। এরপর তো আমরা বিবাহ বার্ষিকী আপনারা মায়ের পালন করব, তখন আপনি কি করবেন?
না না, ওইসব করতে হবে না। মরে গেলে শ্মশানে করবে।
না না, বিবাহ বার্ষিকী গো, শ্রাবণ চাকরি হবে, পাঠিয়ে দেবে না?
হ্যাঁ,
ঠিক করে বল।
পড়লে বেটে
না খাবার।
বেশ ভালো হয়েছে, পছন্দ হয়েছে গো। তাহলে
দেবশ্রী, কি উৎসবে জোর খাওয়া দাওয়া, কি উৎসবে আজকে কি?
না না,
এই দেখো আমার
অল্প মাংস দেবো, 2 পিস, আমি এত খেতে পারবো না।
আমিও তো বাবু আমার কাছ থেকে নিতে
এই বেশি মাংস দিলে সমস্যা নাই, আমি
এমনি ও সময় হয় না, দামে কম পাই বলে নিয়ে ওই দামে যদি একে পেতাম প্রতিদিন একে নিয়ে আসতাম।
আমি একে খেতাম না, এক চর খেয়েছি সেদিন থেকে খেয়েছি।
না না না,
এটা
কিন্তু যাই হোক
এটা ধরেছে বলে কিন্তু ভালো আছে।
আমি মুরগির মাংস খেতে পারি না।
কিন্তু তোর ভাইকে নিয়ে যাবি না।
রান্না বান্না কেমন করেছি গো?
কখন রান্না হয়ে গেছে, তুই নিয়ে এসে খাইয়ে তো রান্না তো হয়ে গেছে আমাদের, অনেকক্ষণ রান্না হয়ে গেছে।
সময় ঘুমিয়ে গিয়েছে।